প্রথম দিন থেকেই দেখলাম আমার শাশুড়ির মুখেও অদ্ভুত একটা দৃশ্য। আমাকে একবারও চোখে চোখ রেখে কথা বলেনি। আমি ভেবেছিলাম নতুন, হয়তো বা সময় লাগবে একটু মানিয়ে নিতে, কিন্তু দুই দিন যত গেল বুঝলাম এটা সময়ের ব্যাপার না, উনি আমাকে পছন্দই করেন না। আমি কিভাবে হাঁটি, কিভাবে বসি, এমনকি চা কত গরম করে দেই, সব কিছুতেই সমস্যা। ভেতরে ভেতরে কাঁদতাম, বাইরে হাসতাম। নিজের বাবা মার ঘর ছেড়ে একটা অচেনা ঘরে এসেছি, সব কিছু মানিয়ে নিতে একটু কষ্টই হচ্ছিল। আমার শাশুড়ি ছিলেন রান্নাঘরের রানী। আমি রান্না শিখে এসেছিলাম মায়ের কাছ থেকে, অনেক কিছু জেনেও এসেছিলাম, কিন্তু এখানে এসে বুঝলাম জ্ঞান আর ব্যবহারিক বাস্তবতা এক জিনিস না। উনি বলতেন তরকারিতে নুন কম হয়েছে, পরের দিন বাড়িয়ে দিতাম, বলতেন নুন বেশি হয়েছে। দুধ ফোটাতে দিতাম, বলতেন ঢাকনা ঠিক মতো দিসনি। একদিন আমি হাত জ্বালিয়ে ফেললাম রান্না করতে গিয়ে, অনেকটাই পুড়িয়ে গিয়েছিল। উনি বললেন, এজন্যই তো বলি কাজ করার সময় একটু মনোযোগ দিয়ে কাজ করো, না হলে তো এরকম হাত পড়বেই। যাও একটু পানি দিয়ে মলম লাগিয়ে দিয়ে আবার রান্না করতে এসো। আমার চোখের পানি চলে আসছিল। আমি ভাবতাম আমি কি সত্যিই এতটা অযোগ্য? অথচ আমি প্রতিদিন চেষ্টা করতাম। ঘরে কেউ বুঝতো না কেমন করে আমি একা একা যুদ্ধ করছি। আমার হাসির পিছনে লুকিয়েছিল কতটা কষ্ট। কিন্তু একটা জিনিস ঠিক করেছিলাম, আমি পালিয়ে যাব না। আমি প্রমাণ করব আমি পারবো। আমি কেবল বউ না, এই ঘরের মেয়ে হয়েও থাকতে পারি। আমি অনেক কষ্ট সহ্য করেছি, তারপরেও তাদের মতো করে চলার চেষ্টা করেছিলাম, কিন্তু প্রতি পদে পদেই আমার ভুল হচ্ছিল। কি রান্না করব সেটা যদি আমার শাশুড়িকে আমি জিজ্ঞাসা করতে যেতাম তাহলে বলতো, এসব কথা কি জিজ্ঞাসা করতে হয়? নিজের মাথায় কি কোনো ব্রেন বুদ্ধি নেই? যাও গিয়ে নিজের মন মতো গিয়ে রান্না করো, রান্নাটা যেন ভালো হয়। তাই আমি নিজের মতো করে রান্না করতাম। যখন আমার শাশুড়ি খেতে বসতো তখন আবার বলতো, এগুলো দিয়ে কেউ এগুলো রান্না করে? মাছ দিয়ে কেউ এটা খায়? তোমাকে এসব কে রান্না করতে বলছে? মাথায় কি কোনো বুদ্ধিশুদ্ধি নেই? কোনো কি জ্ঞান বুদ্ধি এখনও মাথায় আসেনি? যাও ভালো করে কালকে থেকে মনোযোগ দিয়ে রান্না করবে, আর রান্না করার সময় আমাকে জিজ্ঞাসা করে রান্না করিও। পরের দিন আবার যখন বলতাম তখন আবার উনি রাগ দেখাতেন। আমি বুঝতে পারতাম না আমি কি করব। আমি যেদিক দিয়ে যেতাম সেদিকেই উনি দোষ ধরতো, যেই কাজটা করতাম সেটাতেই ভুল ধরতো। যেটা অন্যরা খেতে পারতো আমি খেতে পারতাম, সেটা নাকি উনি খেতে পারতো না। কখনো লবণ বেশি হতো, কখনো আবার কম হতো, কখনো ঝাল বেশি হতো, কখনো ঝাল কম হতো। আমি বুঝতে পারতাম না আমি কোনটা করলে কি করলে মনের মতো হতে পারবো। একদিন মনে হচ্ছিল আর পারবো না, কেউ আমাকে দেখে না, বোঝে না, কেউ বলে না তুই ঠিক করছিস। আমি ভাবতাম আমি ঠিক কি ভুল করেছি এই সংসারে এসে। আমি চুপচাপ চিঠির মতো করে দাঁড়িয়ে লিখতাম, মা আমি আজও চেষ্টা করলাম, আপনি আজও দেখলেন না। এই চিঠিগুলো আমি কখনো শাশুড়িকে দেইনি, কিন্তু প্রতিদিন আমার শাশুড়িকে উদ্দেশ্য করে লিখতাম, নিজের মনকে বোঝাতাম আমি হেরে যাইনি, আমি শুধু কিছুদিন থেমে গিয়েছি, একদিন আবার চলবো, আবার হাসবো। আর হয়তো সেই হাসিতে কেউ একদিন বলে উঠবে, তুমি সত্যিই সংসারের আলো। আমার শাশুড়ি আমাকে ভালোবেসে আগলে রাখবে, এই অপেক্ষার এই অপেক্ষায় আমি ছিলাম। এভাবেই চলছিল আমাদের সংসার। বেশ কিছুদিন পরে আমার স্বামী চাকরি হারালেন। সংসারে নেমে এলো একটা বড় ঝড়, কারণ আমার স্বামী ছিল সংসারের একমাত্র অর্থ উপার্জনকারী ব্যক্তি। তার যখন চাকরিটা চলে গেল, আমি পুরোপুরি ভেঙে পড়েছিলাম। আমার শাশুড়িও ভেঙে পড়েছিল। একদিন দেখলাম আমার শাশুড়ি খুব কান্নাকাটি করেছে। আমার শাশুড়ি দিন দিন ভেঙে পড়ছিল। আমার স্বামী চাকরি হারানোর জন্য অনেক টেনশন করছিল। তাই আমি ভেঙে না পড়ে আমার শাশুড়ির কাছে গেলাম। তিনি তার মাথায় হাত দিতে দিত না, কিন্তু আমি জোর করে তার মাথা টিপে দিতাম, হাত পা টিপে দিতাম। আমার শাশুড়ি কী লাগবে না লাগবে সব কিছুই আমি খেয়াল রাখতাম। প্রথমে উনি রাগ দেখাতেন, কিন্তু পরে আর মানা করতেন না। উনিও ধীরে ধীরে যেন কেমন একটা বদলে গেলেন। আমি রান্নাঘরে গেলে তিনিও রান্নাঘরে যেতেন, দেখতেন, আমাকে বলতেন কোনটা কিভাবে করতে হবে, আমার রান্নার প্রশংসা করতেন। আমিও আমার স্বামীর চাকরি যাওয়ার পর অনেকটাই ভেঙে পড়েছিলাম। আমার শাশুড়ি সেটা বুঝতে পেরেছিল। আমি রান্না করতেছি, পিছন থেকে এসে বলতেছে, কিসের এত চিন্তা করিস, অত চিন্তা করার কোনো দরকার নেই। উনি বললেন, তুই রান্না করিস, আমি বাজার করে আনবো, অল্প করে হলেও খাবো, তোর কোনো সমস্যা আছে? আমি বললাম, না মা। সেদিন আমার শাশুড়ি আমাকে খুব ভালো করে কথা বলছিল। এরকম একটা দৃশ্য দেখে আমার চোখে পানি চলে আসলো, কিন্তু আমি আমার শাশুড়িকে তখনও কিছু বলিনি। কিন্তু মনে মনে বললাম, আজকের দিনটা আমার সবচেয়ে শ্রেষ্ঠ দিন, আমি অনেক খুশি। এই দুঃখের দিনে মনে হচ্ছিল না আমাদের মনে কোনো কষ্ট আছে, আমরা দুজনেই সমস্যার সমাধান করে ফেললাম। সেই অভিজ্ঞতা থেকে একে অপরের আরও কাছাকাছি চলে আসলাম। আমরা দুজনেই দুজনের সমস্যার কথা শেয়ার করতাম তখন থেকেই। কি সুন্দর আমাদের সম্পর্কটা ধীরে ধীরে ভালো হতে লাগলো। একদিন আমি নিজের হাতে শাশুড়ির জন্য শাড়ি কিনে আনলাম। প্রথমে উনি বললেন, এত খরচের দরকার ছিল না। আমি হেসে বললাম, মেয়েরা মার জন্য কিছু আনতে চায়, খরচ নয়, এটা ভালোবাসা। উনি চুপ করে রইলেন। আমি বললাম, মা, আমি আপনাকে আজ প্রথমবার মন থেকে মা ডাকলাম। ওনার চোখ ভিজে গেল। উনি আমার মাথায় হাত রাখলেন, বললেন, তুই তো আমার মেয়ের থেকেও বেশি। আমি সেদিন বুঝলাম সব সম্পর্ক সময় নেয়। যে কোনো সম্পর্কের মধ্যে ফাটল ধরলে একটু সময় নিয়ে দেখবেন, দেখবেন সম্পর্কটা অনেক ভালো হয়ে যাবে। আমি পারতাম আমার বাবার বাড়ি চলে যেতে, কারণ আমি ছিলাম আমার বাবা মায়ের একমাত্র সন্তান, অনেক আদরে বড় হয়েছি। শাশুড়ির এই কষ্টগুলো আমারও সহ্য হচ্ছিল না। আমিও অনেক রাত কেঁদেছি, কিন্তু ধৈর্য ধরেছিলাম। আর আমার মনে একটা জেদ ছিল, ওনার মন আমি জয় করে ছাড়বই। উনি একদিন মুখ থেকে বলবে, তুই আমার মেয়ে। ঠিক সেটাই হলো। উনি আজকে আমাকে বলল, তুমি আমার মেয়ে থেকেও বেশি। এটা যে আমার কাছে কত বড় পাওয়া তা বলে বোঝাতে পারবো না। আমি সময় নিয়েছিলাম, চেষ্টা করেছিলাম, তার জন্য আজকে হয়তো বা আমি সফল। আমি পেরেছি আমার শাশুড়ির মন জয় করতে। সমাজের একটা কথা খুব প্রচলিত, শাশুড়ি আর বৌমা সম্পর্ক মানেই যুদ্ধ। কিন্তু আমি চাই আমার এই গল্প শুনে কেউ যেন ভাবে না, সব সম্পর্ক এমন নয়। আমরা শত্রু ছিলাম না, আমরা একে অপরকে বুঝতে পারিনি। একদিন আমি তার রান্না শিখতে চাইলাম। তিনি এমন হাসলেন যেন বহুদিন পরে একটা সম্পর্ক আবার প্রাণ পেল। তিনি আজ আমাকে বলেন, এই রান্নাটা করো, তোর হাতের রান্না ভালো হয়। আমি হেসে বলি, আপনার কাছেই তো শিখেছি। শাশুড়ি বউ যদি বন্ধু হতে পারে তাহলে সংসারটা ঘর হয়ে যায়, আর ঘর মানেই শান্তি। আমি জিতেছি, কিন্তু সেই জয় কষ্ট, ধৈর্য, অপমান, চোখের পানি, চেষ্টার পর। আমি এত সহজে এই ভালোবাসাটা পাইনি। আমি কাউকে বদলাতে পারিনি জোর করে। আমি শুধু নিজেকে ঠিক রেখে তাকে অনুভব করতে শিখিয়েছি। ভালোবাসা একতরফা হলেও বদল আনতে পারে। আজ আমার শাশুড়ি আমাকে নিয়ে গর্ব করেন। তিনি যখন মানুষ তাকে বলে এটা কার মেয়ে, তখন তিনি বলেন, কেন, এই মেয়েটা আবার কার, এটা তো আমারই মেয়ে। আমি আজ যেখানে দাঁড়িয়ে বলছি তা কিন্তু সহজ ছিল না। এই কঠিন সম্পর্কটাকেই আমি একদম সহজ করে নিয়েছি। মানুষ চেষ্টা করলে কি না পারে, চেষ্টা করলে মানুষ শূন্য থেকে উঁচুতে উঠতে পারে। আর আমি চেষ্টা করেছি বলেই আমার শাশুড়ির মন জয় করতে পারি। বর্তমান সমাজে শাশুড়ি আর বৌমাদের সম্পর্কে এরকমই, কেউ কষ্ট করতে চায় না, না শাশুড়ি না বৌমা। কেউ যদি একটু ধৈর্য ধরে চুপ করে থাকে, দেখবেন সব সম্পর্কই ভালো হবে। সব ক্ষেত্রেই যে শাশুড়ির কথা সহ্য করতে হয় এমনটাও না। কিছু কিছু পরিবারে এমন দারজাল বউও থাকে যারা শাশুড়িকে সম্মান দিতে জানে না। সবাইকে একটা কথাই বলবো, পৃথিবীর কোনো সম্পর্ক যদি খুব সহজেই তৈরি হয় এবং ভালোবাসার অতিরিক্ত বহিঃপ্রকাশ হয়, মনে করবেন সেই সম্পর্কটা আসলেই খাঁটি নয়। যেই সম্পর্কটা খুব কষ্ট করে অর্জন করা যায় সেই সম্পর্কটাই হলো আসল সম্পর্ক। আর যেটা উপরে উপরে দেখায় সেটা হলো অভিনয় মাত্র। এটা আমার গল্প না, আমি একটা পোস্ট থেকে পড়েছি, খুব ভালো লাগলো যে বউরা কিভাবে শাশুড়ির মন জয় করতে পারে, তাই আমি আপনাদের সাথেও শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।